আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মুনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল চিংড়ি ভুনা রেসিপি। আর এই চিংড়ি ভুনাটা আমার বাসার সবার ভীষণ পছন্দের। এই রেসিপিটা করার জন্য আমি এখানে প্রায় চারশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আমি চিংড়ি মাছগুলোর মাথা পরিষ্কার করে নিয়েছি আর এর পিঠে যে একটা ভেইন থাকে সেটা তুলে ফেলে দিয়েছি। চিংড়ি মাছের খোসাটা আমি রেখে দিয়েছি, আপনারা চাইলে এটা খোসা ছাড়িয়ে নিতে পারেন। এবার আমি এখানে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ, ওয়ান ফোর্থ চা চামচ হলুদ ও সামান্য লাল মরিচের গুঁড়া। এখন আমি এগুলো দিয়ে চিংড়িগুলো ভালো করে মাখিয়ে নিব। আমার চিংড়িগুলো ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো পাঁচ মিনিট রেস্টে রাখবো। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর সেখানে দিচ্ছি কিছু রান্নার তেল। তেলটা গরম হলে সেখানে চিংড়িগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো আমি বেশিক্ষণ ভাজবো না। চিংড়ির এক পাশ বিশ তিরিশ সেকেন্ড ভেজে তারপর অপর পাশ উল্টিয়ে দিব। তারপর অপর পাশও বিশ সেকেন্ডের মতো ভেজে নিব। আমি চিংড়ির দুই পাশই বিশ সেকেন্ডের মতো করে ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন চিংড়িগুলোর কালার কতটা সুন্দর এসেছে। এখন আমি এগুলো তুলে নিব। এভাবে আমি সবগুলো চিংড়ি ভেজে নিব। তারপর একই প্যানে আমি আরও ওয়ান থার্ড কাপ রান্নার তেল দিচ্ছি। তেলটা গরম হলে সেখানে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ কুচিটাকে সফট করে ভেজে নিব। তারপর দিব এক চা চামচ জিরা বাটা। আপনারা জিরা বাটার পরিবর্তে জিরা গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার আমি মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলো ভেজে নেব। তারপর এখানে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ আর দুই টেবিল চামচের মতো বাদাম বাটা। আমি আট দশটা কাঠবাদাম ও কাজু বাদাম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্লেন্ড করে নিয়েছি। আমি বাদাম বাটাটা যে বাটিতে রেখেছিলাম সে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে কষিয়ে নিব।
আমার সবগুলো উপকরণ কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিব এক কাপ পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিতে যখন বলক এসেছে তখন আমি এখানে চিংড়িগুলো দিয়ে দিব। তারপর একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি দশ মিনিট পর। এবার আমি এখানে দিব পাঁচটা কাঁচামরিচ। তারপর একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি তিন মিনিট পর। এবার আমি আর ঢাকনা দিব না। চিংড়ির যে ঝোলটা আছে সেটা একটু কমিয়ে নিব। নেড়ে চেড়ে আরও তিন মিনিট জাল করার পর আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ির ঝোলটা কমে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমার স্পেশাল চিংড়ি ভুনাটা রান্না কমপ্লিট। এবার আমি এটা গরম গরম পরিবেশন করব। এই চিংড়ি ভুনাটা গরম ভাত, পোলাও কিংবা বিরিয়ানির সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজ ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।